আর এই ক্ষুদ্র ছোট্ট সুন্নতটা যদি কেউ আমল করে, বলুন তো ওই ঘরে ওই স্বামী স্ত্রীর মধ্যে জীবনে একটু ঝগড়া হতে পারে? আজকে আমাদের মধ্যে এত কলহ, এত ঝগড়া, এত ফেতনা ফাসাদ কেন? কেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নেই, বনিবনা নেই? কারণটা কি? কারণটা কি? প্রত্যেকটা জায়গায়, শহরে বলেন, গ্রামে বলেন, সব জায়গায় সবার একই অভিযোগ। স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ, স্বামী আমাকে সময় দেয় না, স্বামী বলে স্ত্রী আমার সাথে ভালো ব্যবহার করে না। কি ভাই, রসুলের এই সুন্নতটা যদি আমি আপনি আমল করতে পারি, বলুন তো আমাদের ঘরে কখনোই কি ঝগড়া হবে? বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ওগো আল্লাহ, ও আমার রব, তুমি অনর্থক কিছুই সৃষ্টি করো নাই। সুবহানাকা, সকল পবিত্রতা তোমার জন্য। ফাকিনা আযাবান্নার, আর হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহু আকবার বলেন। এই জন্য জিকির করবেন তো, তার জীবন তত দামি যার জীবনে জিকির যত বেশি। সুবহানাল্লাহ বলেন। তার জীবন তত দামি যার জীবনে জিকির যত বেশি। সুবহানাল্লাহ। আমাদের আজকের এই প্রধান আকর্ষণ, আমাদের আখিরি বক্তা আল্লামা মুস্তাকুন নবী কাসেমি সাহেব, উনি জিকিরের বয়ানই বেশি করেন। বলেন সুবহানাল্লাহ। উনি যেহেতু জিকির বেশি করেন, জিকিরের বয়ান বেশি করেন, এই জন্য আল্লাহ তাআলা ওনার জীবনকে নূরে নূরে ভরে দিয়েছেন, বরকতে বরকতে আল্লাহ তাআলা ভরে দিয়েছে। আল্লাহ তাআলা ওনার ওনার জন্য রহমতের দুয়ার খোলা হয়ে গেছে দুনিয়াতে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমরা বেশি বেশি জিকির করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কতদিন চলবে? মউত পর্যন্ত চলবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, বান্দা একটু চিন্তা করো, একটু ফিকির করো, দেখো আমি তোমারে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা তুই তোর মধ্যে তাকায় দেখ আমি আল্লাহ আছি, তুমি আমাকে অস্বীকার করো, তুমি দেখো না আমি তোমার মধ্যে আছি। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমার মধ্যে তাকায় দেখো আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। মানুষের শরীরের মধ্যে কোটি কোটি রক্ত কণিকা আছে, প্রত্যেকটা কণিকা চলার জন্য ভিন্ন ভিন্ন রাস্তা আছে।
প্রত্যেকটা কণিকা চলার জন্য ভিন্ন ভিন্ন রাস্তা। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন প্রত্যেকটা কণিকা ঘন্টায় পাঁচ মাইল বেগে চলতেছে, পাঁচ মাইল বেগে চলতেছে। সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন এই কণিকাগুলি চলতে গিয়ে সে যদি তার নিজস্ব রাস্তা থেকে অন্য রাস্তায় চলে যায়, সঙ্গে সঙ্গে লোকটা মারা যাবে। প্রতিটা নির্দেশ, প্রতিটা কথা আমাদের জন্য অনুকরণীয় আদর্শ, আমাদের জন্য অনুকরণীয় পালনীয় আদর্শ, আমাদের জন্য রহমত, আমাদের জন্য বড় ইহসান, আমাদের জন্য বড় নিয়ামত। আমরা বলছি আলহামদুলিল্লাহ। রসুলের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট কোনো কাজ আমাদের জন্য নিয়ামত। রসুলের একদম ক্ষুদ্র, একদম ছোট্ট একটা রসুলের কাজ, রসুলের আদর্শ আমরা যদি অনুকরণ করতে পারি তাহলে আমাদের জীবন কামিয়াব হয়ে যাবে। যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার মাথাকে তার কোলে নিয়ে আঙ্গুল দিয়ে চিরুনি করে দিতেন। কথা বলছেন কে বলছেন? রসুলের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রসুল আমার স্বামী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথাকে তার কোলে নিয়ে, রসুল নিজে তার কোলে নিয়ে আমার মাথাকে আঙ্গুল দিয়ে চিরুনি করতেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলুন তো, এমন কাজ কোন স্বামী যদি তার স্ত্রীর মাথা তার কোলে নিয়ে চিরুনি করে দেয়, এটা কি মহব্বত বাড়বে না মহব্বত কমবে? কথা বোঝেন আপনারা? এখন বয়ানের সময় না, আর বয়ানের পরিবেশও না, কথা বলছেন। আপনারা যারা এসেছেন আলহামদুলিল্লাহ, দুই একটি কথা বলবো। রসুলের প্রতিটা কথাই তো দামি, কি বলেন? আল্লাহর প্রতিটা কথাই তো দামি। কোরআনের কোরআন ও হাদিসের প্রত্যেকটা কথাই আমাদের জন্য হীরাখণ্ড।
তো আচ্ছা, রসুলের এই সুন্নতটা, রসুল স্বামী নিজের স্ত্রীর মাথা কোলে নিয়ে চিরুনি করে দেওয়া, এটা নবীজির একটা ছোট্ট সুন্নত, একটা ক্ষুদ্র সুন্নত। রসুলের জন্য ক্ষুদ্র একটা কাজ, কিন্তু আমাদের জন্য বিরাট। আমাদের এই রসুলের এই ছোট্ট একটা সুন্নত, ক্ষুদ্র একটা সুন্নত, ছোট্ট একটা আমল আমাদের জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। কথা ঠিক কিনা বলেন? নিজের স্ত্রীর মাথা কোলে নিয়ে আঙ্গুল দিয়ে চিরুনি করে দেওয়া, এটা হলো রসুলের মোবারক সুন্নত। বলেন সুবহানাল্লাহ। আর এই ক্ষুদ্র মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আয়েশা রে, ও আয়েশা, আওয়াজ তো জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। হযরত মা আয়েশা বলেন, আল্লাহর নবী আমাকে আমার কাছ থেকে পানি চাইলেন পান করার জন্য। ও আয়েশা, আমি পানি পান করব, আমাকে এক গ্লাস পানি দাও। আয়েশা বলেন, আমি রসুলকে পানি দিলাম। না, কথাটা এরকম নয়। আয়েশা বলেন, আমি পানি পান করলাম, পানি পান করে রেখে দিলাম, সবটুকুন পানি আমি পান করি নাই, একটু পানি গ্লাসের তলায় রয়ে গেল। মা আয়েশা বলেন, বললেন রসুল বললেন, আয়েশা রে, গ্লাসটা আমার হাতে দাও, এবার বলো তো গ্লাসের কোন জায়গায় তুমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছ, একটু বলো। আমি দেখাই দিলাম, ওগো নবীজি, গ্লাসের এই জায়গায় ঠোঁট লাগাই আমি পানি পান করেছি।
আমি এই কথা বলার পর আমি দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত থেকে গ্লাসটা নিয়ে আমি যেই জায়গায় ঠোঁটটা লাগাইয়া পানি পান করেছি সেই জায়গায় নবীজি ঠোঁট লাগাইয়া আমার রেখে দেওয়া অবশিষ্ট পানিগুলি পান করে ফেলেছে। দেখেন, বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার স্থান, সকল মাখলুকাতের উপরে যার মর্যাদা, তিনি তার স্ত্রীর সাথে কি আচরণ করেছে। আচ্ছা বলুন তো, রসুলের এই কাজগুলি শুধুই উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আমলগুলি করেছে। তা আমরা কি রসুলকে সেভাবে রসুল থেকে শিক্ষা নিয়েছি? সেভাবে রসুলকে অনুকরণ করতে পেরেছি? আমাদের জীবনে এত দুঃখ দুর্দশা কেন? অশান্তির সাগরে কেন হাবুডাবু হাবুডুবু খাচ্ছি? কারণটা কি? কারণ একটাই, আমরা রসুলের সুন্নত ছেড়ে দিয়েছি। রসুলকে ভালোবাসি শুধু মুখেই ভালোবাসি, অন্তর দিয়ে রসুলকে ভালোবাসতে পারি নাই। এখানেই সমস্যা। রসুল রাস্তা দিয়ে হাঁটছেন আর বলছেন, ও আমার সাহাবীরা রে, তোমরা আগে আগে কেউ হাঁটো, আমি আমার পিছনে কেউ থাকো, কিছু আগে থাকো, আমি মাঝখানে থাকবো। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি না বিশ্ব নবী, আপনার সামনে দিয়ে হাঁটতে পারে এমন সাহস কি কারোর আছে? কেন আপনি মাঝখানে থাকবেন? আপনি না আমাদের নেতা, আপনি না আমাদের ইমাম, আমাদের নবী, আপনি থাকবেন আগে, আমরা থাকবো পিছনে। নবীজি বললেন, না না, আগে আগে হাঁটলে অহংকার বোধ সৃষ্টি হয়, অহংকারের ভাব আসতে পারে, এই জন্য আমি আগে আগে হাঁটবো না। আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, নবীর মধ্যে অহংকার আসতে পারে, এটা কি কল্পনাও করা যায়? নবীর মধ্যে অহংকার আসতে পারে, এটা কল্পনা করাও তো না জায়েজ, গুনাহ। কারণ সমস্ত সকল ত্রুটি থেকে আল্লাহ তাআলা নবীকে নবী নবীদেরকে হেফাজত করেছেন কে? আল্লাহ।
তো নবীজি কেন বললেন আগে আগে হাঁটলে নিজের মধ্যে অহংকার আসতে পারে, এই জন্য আমি আগে হাঁটব না, শুধুই উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতকে বোঝানোর জন্যই তিনি এই কাজ করেছেন। ভাই, রসুলের মধ্যে তো অহংকার আসতে পারে না, শুধুই উম্মতকে বোঝাবার জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই আমল করেছে। রসুল কিছু দূর গেলেন, দূর থেকে দেখলেন বাচ্চারা মাঠে খেলছে, খেলাধুলা করছে। নবী দূর থেকে সালাম করলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম রসুলকে সব সময় প্রশ্ন করতেন, এর জন্য কোনো একটা কাজ করতেন, নতুন কোনো কাজ করতেন, সাহাবীরা প্রশ্ন করতেন জানার জন্য, বোঝার জন্য, জানার জন্য। নবীকে প্রশ্ন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন বিশ্ব নবী, এরা ছোট ছোট বাচ্চা, এরা খেলাধুলা করতেছে, এরা না আপনাকে সালাম দিবে, আপনি বিশ্ব নবী, আপনি এদেরকে সালাম দিয়ে ফেললেন আগে, ব্যাপারটা কি? নবীজি বললেন, ও সাহাবীরা রে, যে আগে সালাম দেয়, যে আগে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন এই কথাটা? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, আমি আমাকে প্রশ্ন করি, আসলে আমার মধ্যে কি আমলটা আছে? রসুলের এই আমলটা, রসুলের সুন্নতটা কি আমার মধ্যে আছে? আমি আমার বাচ্চাকে আমি সালাম দেই সব সময়? আমি আমার বিবিকে কি সালাম দেই? আমি বড় সাহেব, আমার অধীনস্থ যারা আছে তাদেরকে আমি সালাম দেই আগে আগে? আমি দোকানের মালিক, আমি আমার কর্মচারীদেরকে সালাম দেই? আমি রেস্টুরেন্টের মালিক, আমার কর্মচারী যারা কাজ করে তাদেরকে আমি সালাম দেই আগে? কি বলেন ভাই? আমি ক্যাশে বসে আছি, কত কাস্টমার আসেন, তাদেরকে আমি সালাম দিতে পারি? কি বলেন? আপনি আমার আপনার ছোট ভাইকে কি সালাম দেন? আপনি ওস্তাদ, আপনি শিক্ষক, আপনি আপনার ছাত্রকে আগে আগে সালাম দেন? হ্যাঁ, যদি মন থেকে দিল থেকে এই উত্তর আসে তাহলে তো আপনি রসুলের মোবারক একটা সুন্নত পালন করেছেন, আপনার মর্যাদা অনেক উপরে। যদি আমল করতে না পারি তাহলে হায়, আমি রসুলের উম্মত হয়ে লাভটা হলো কি? আমি রসুলের উম্মত হয়ে লাভটা হলো কি? আমি গাড়ির মালিক, আমি আমার ড্রাইভারকে সালাম দিতে পারি না, তাহলে তো রসুলের আমলটা আমার মধ্যে নেই। আমি আমার বাড়ির দারোয়ানকে সালাম দিতে পারি না, তাহলে তো আমলটা আমার মধ্যে নেই। আমি আমার ছোট বাচ্চাকে সালাম দিতে পারিনি, রসুলের এই সুন্নতটা তো এখন আমার মধ্যে আসেনি। আমি আমার বিবিকে আগে সালাম দিতে পারিনি, আমার মধ্যে তো রসুলের এই সুন্নতটা আসেনি। রসুলের প্রত্যেকটা সুন্নতের মধ্যে রয়েছে রহমত, প্রত্যেকটা সুন্নতের মধ্যে রয়েছে বড় সফলতা। আজকে যদি আপনি আপনার বিবিকে আগে আগে সালাম দিতেন, ঘরের দরজাটা খুলেই সে আগে আপনাকে সালাম দিয়ে দিত। যেহেতু আপনি দেন না, সেও দেয় না, আপনিও দেন না, ঘরের সামনে গিয়ে নক করেন, নক করেন, বারবার নক করেন, দরজা খুলে কেউ কাউকে সালাম বিনিময় করেন না, তাহলে মহব্বত আসবে কি করে? রহমত আসবে কি করে? শান্তি আসবে কি করে বলেন? আজকে আমাদের মধ্যে রসুলের সুন্নত বিদায় নিয়ে গেছে, বিদায় হয়ে গেছে, বিদায় নিয়েছে। এজন্য আজকে ব্যক্তিতে শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই, ঘরে সংসারে শান্তি নাই, কোথাও শান্তি নাই, সব জায়গায় অশান্তি আর অশান্তি। রসুলের সুন্নত ছেড়ে দিয়েছি ভাই, কথা ঠিক কিনা বলেন? আসুন এতটুকু আমল করি, আজকে আজকে থেকে আমল করি। সংকোচ, লজ্জা, শরমের মাথা খেয়ে আজ থেকে আমরা, আমি আমার বিবিকে সালাম দিব। প্রত্যেকেই নিয়ত করেন, আমি আমার বিবিকে আজ থেকে সালাম দিব, ঘরে ঢুকেই সালাম দিব। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলকে আমি আগে কখনো সালাম দিতে পারিনি, দরজার খোলা মাত্র রসুল আগেই আমাকে সালাম দিয়ে দিতেন। সাহাবীরা বলেন, সালাম দূর থেকে অনেক সময় আগের থেকে প্রস্তুত প্রস্তুত থাকতাম যে আজকে আমি আগে রসুলকে সালাম দিব, প্রস্তুতি নিচ্ছি। এ প্রস্তুতি নিতে নিতে আগে নবী সালাম দিয়ে ফেলতেছে। সুবহানাল্লাহ। মা আয়েশা বলেন, আমি রসুলকে আগে সালাম দিতে পারিনি। রসুল রসুল যার মর্যাদা আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের উপর, তিনি যদি বিবিকে আগে আগে সালাম দিতে পারেন, তাহলে আমি সলিমুল্লাহ, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, আমি কেন আমার বিবিকে আগে সালাম দিতে পারবো না? যদি মনের ভিতরে এই চিন্তা আসে, বিবি হলো মূর্খ, আমি হলাম শিক্ষিত, সে হলো মূর্খ মেয়ে, মূর্খ ঘরের মেয়ে, অশিক্ষিত, হ্যাঁ তাকে আমি কি সালাম দিব? তাকে আমার পছন্দ হয় না, তাকে আমি কেন সালাম দিব? এমন কিছু যদি মনে আসে, মনে রাখবেন আপনার দিল এখনো পরিষ্কার হয় না, আপনি এখনো রসুলের উম্মত হতে পারেননি, আপনি এখনো পরিপূর্ণ মোমেন হতে পারেননি। ওয়াজ তো খুব শুনি আমরা, আসলে আমল করতে পারি না। আসুন আজ থেকে আমলটা করি। আমি আমার বিবিকে আগে সালাম দিব। বলেন সবাই একটু উচ্চারণ করেন, আমি আমার বিবিকে আগে সালাম দিব। শুধু বিবিকে না, ঘরে যারাই থাকবি ঘরে ঢুকেই আগে সালাম দিব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আমার ছেলে ছোট হোক বড় হোক, বালেক বালেগা, ছেলে মেয়ে, আমি আগে সালাম দিব। আমি আমার ভাইকে আগে সালাম দিব। আমি আমার মাকে সালাম দিব, কে সালাম দিব। আমি আমার ছাত্রকে সালাম দিব। আমি আমার কর্মচারীকে আগে সালাম দিব। আমি আমার গাড়ির ড্রাইভারকে আগে সালাম দিব। আমি আমার বাড়ির দারোয়ানকে আগে সালাম দিব। আমি অটোতে উঠেছি, অটো ড্রাইভারকে আমি আগে সালাম দিব। রিক্সাতে উঠেছি, রিক্সার ড্রাইভারকে আমি আগে সালাম দিব। সিএনজিতে উঠছি, ওই সিএনজি ড্রাইভারকে আগে সালাম দিব। ঠেলাওয়ালাকে সালাম দিব, কুলিকে সালাম দিব, যে কোনো ব্যক্তিকে আমি সালাম দিব। একজন ফকির আমার সামনে দাঁড়িয়েছে, ফকিরকে আমি সালাম দিব, পারবো না ইনশাআল্লাহ? মনে রাখবেন, সালাম দিলে রসুল বলেছেন যে ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। আর অহংকার মুক্ত না হলে ওই ব্যক্তি, রসুল বলেছেন, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। রসুল বলেছেন জান্নাতের ঘ্রাণ জান্নাত থেকে পাঁচশো বছরের রাস্তা দূরত্ব পর্যন্ত ছড়িয়ে থাকে। যে ব্যক্তির মধ্যে লেশ পরিমাণ অহংকার থাকবে, যাররা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে বোঝা গেল ওই ব্যক্তি জান্নাত থেকে পাঁচশো বছরের দূরে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আসুন, অহংকার করলে কি হবে? অহংকার ধূলিসাৎ হয়ে যাবে যদি আপনি সালাম দিতে পারেন আগে আগে। আপনি যদি আপনার বাড়ির চাকর চাকরানিকে আগে সালাম দিতে পারেন, কাজের লোকটাকে আগে সালাম দিতে পারেন, তাহলে আপনার থেকে অহংকার দূরীভূত হয়ে যাবে। আপনি যদি রিক্সার ড্রাইভারকে আগে সালাম দিতে পারেন, আপনি অহংকার মুক্ত হবেন। আপনি অটো ড্রাইভারকে যদি আগে সালাম দিতে পারেন, আপনি কি হবেন? অহংকার মুক্ত হবেন। পারবো তো? শুধু এতটুকু আমলটা করেন না। এই এতক্ষণ আসরের পর থেকে যত আলোচনা হয়েছে, শুধু একটা আমলের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। এখন থেকে সংকল্প করুন, প্রতিজ্ঞা করুন, পাক্কা নিয়ত করেন, আমি সালামের আমলটা করব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আগে ঘরের লোকদেরকে সালাম দিব। আমরা সংকোচ বোধ করি, লজ্জা বোধ করি, ভাই ভাইকে সালাম দিতে খুব লজ্জা পায়, স্বামী তার স্ত্রীকে সালাম দিতে লজ্জা পায়। কথা ঠিক কি বলেন? হ্যাঁ, সালাম দিতে লজ্জা পায় না ভাই, স্ত্রীকে সালাম দিতে লজ্জা পাবেন কেন? এটা রসুলের সুন্নত।
যদি লজ্জা হয় বুঝবেন শয়তান সাওয়ার হয়েছে আমার উপরে, শয়তান সাওয়ার হয়েছে। রসুলের সুন্নত পালন করবো, এখানে লজ্জা হবে কেন? এটা সংকোচ লাগবে কেন? শরম লাগবে কেন? এটা রসুলের সুন্নত, রসুলের সুন্নত। যখনই লজ্জা লাগবে, আমি আমার বিবিকে কখনো সালাম দেই না, আজকে হঠাৎ করে সালাম দিলে, হ্যাঁ সালাম দিতে গেলে কেমন কেমন জানি লাগবে, কথা ঠিক না? সাথে সাথে মনে করবেন এটা আমার রসুলের মোবারক সুন্নত, এটা আমার রসুলের মোবারক সুন্নত। রসুল না তাদের স্ত্রীদেরকে সালাম দিতেন? রসুল না আমাদের তার স্ত্রীদেরকে সালাম দিতেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে সহ সকলকে রসুলের সুন্নতগুলি আমল করার তৌফিক দান করুন, আমিন। নিজের জীবনকে বদলানোর জন্য, নিজেদের নিজের জীবনকে পরিবর্তন করার জন্য, দুনিয়া এবং আখিরাতে সফলতার জন্য রসুলের সুন্নতের কোনো বিকল্প নেই। প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নত আছে না নাই? আছে নি? গত সপ্তাহ বা আগের সপ্তাহ বলেছিলাম, এক গ্লাস পানি খেতে ষাটটি সুন্নত, কমপক্ষে ষাটটা সুন্নত। গ্লাসটা পরিষ্কার করে নেবেন। প্রথম সুন্নত, গ্লাসে পানি ঢেলে দেখে খাওয়া সুন্নত। তিন নম্বর সুন্নত হলো আগে দোয়া পড়া, বিসমিল্লাহ পড়া। চার নম্বর সুন্নত হলো বসে পান করা। পাঁচ নম্বর সুন্নত হলো তিন শ্বাসে পানি পান করা। ছয় নম্বর সুন্নত হলো পানির মধ্যে নিঃশ্বাস না ফেলা। সাত নম্বর সুন্নত হলো পানি খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা। মনে থাকবে ইনশাআল্লাহ আমরা এই সুন্নতগুলি পালন করব। বড়ই আফসোস লাগে যখন রসুলের উম্মত সুন্নত ছেড়ে দেয়, আল্লাহর নিয়ামত পানি খায়, পান করে দাঁড়াইয়া আবার বাম হাতে আসেনি। হ্যাঁ, কত বড় নাফরমান, চিন্তা করতে পারেন, কত বড় নাফরমান সে, কত বড় নাফরমান সে। বলে রব্বানা মা খালাকতা হাদা বাতিলা, ওগো আল্লাহ, ও আমার রব, তুমি অনর্থক কিছুই সৃষ্টি করো নাই। সুবহানাকা, সকল পবিত্রতা তোমার জন্য। ফাকিনা আযাবান্নার, আর হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহু আকবার বলেন। এই জন্য জিকির করবেন তো, তার জীবন তত দামি যার জীবনে জিকির যত বেশি। সুবহানাল্লাহ বলেন। তার জীবন তত দামি যার জীবনে জিকির যত বেশি। সুবহানাল্লাহ। আমাদের আজকের এই প্রধান আকর্ষণ আমাদের আখেরি বক্তা আল্লামা মুস্তাকুন নবী কাসেমি সাহেব, উনি জিকিরের বয়ানই বেশি করেন। বলেন সুবহানাল্লাহ। উনি যেহেতু জিকির বেশি করেন, জিকিরের বয়ান বেশি করেন, এই জন্য আল্লাহ তাআলা ওনার জীবনকে নূরে নূরে ভরে দিয়েছেন, বরকতে বরকতে আল্লাহ তাআলা ভরে দিয়েছে। আল্লাহ তাআলা ওনার ওনার জন্য রহমতের দুয়ার খোলা হয়ে গেছে দুনিয়াতে, সুবহানাল্লাহ। এজন্য ভাই আমরা বেশি বেশি জিকির করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কতদিন চলবে? মৌত পর্যন্ত চলবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, বান্দা একটু চিন্তা করো, একটু ফিকির করো, দেখো আমি তোমারে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা তুই তোর মধ্যে তাকায় দেখ আমি আল্লাহ আছি, তুমি আমাকে অস্বীকার করো, তুমি দেখো না আমি তোমার মধ্যে আছি। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমার মধ্যে তাকায় দেখো আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। মানুষের শরীরের মধ্যে কোটি কোটি রক্ত কণিকা আছে, প্রত্যেকটা কণিকা চলার জন্য ভিন্ন ভিন্ন রাস্তা আছে, প্রত্যেকটা কণিকা চলার জন্য ভিন্ন ভিন্ন রাস্তা। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন প্রত্যেকটা কণিকা ঘন্টায় পাঁচ মাইল বেগে চলতেছে, পাঁচ মাইল বেগে চলতেছে। সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন এই কণিকা